সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলনির ভয় আধারের আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলনির ভয় আধারের ভাস কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় তোমার পায়ের ছাপ করো ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো তোমার পায়ের ছাপ করো ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো তবে সাথীরা রয়ে গিয়ে যাবে তবে সাথীরা রয়ে গিয়ে যাবে প্রলয় সে হোক যত নির্দয় প্রলয় সে হোক যত নির্দয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চলো নির্ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের জের সে নিশ্চয় সূর্যের জের সে নিশ্চয় সূর্যের জের সে নিশ্চয়